আসসালামু আলাইকুম প্রিয় মানুষজন। তো আজকে হচ্ছে অক্টোবরের নয় তারিখ। তো আট তারিখে হচ্ছে আমার একটা পার্সোনাল কাজ ছিল, এই জন্য হচ্ছে গাড়ি চালাইতে পারি নাই। তো আজকে হচ্ছে Day Four. তো এটা হচ্ছে আট তারিখে ভিডিও করার কথা ছিল, কিন্তু আট তারিখে আমি গাড়ি চালাই না, আমার একটা কাজ ছিল, that's why গাড়ি চালাইতে পারি নাই। আর আজকে হচ্ছে নয় তারিখ, তো অক্টোবরের নয় তারিখ আজকে, আজকে হচ্ছে Day Four. তো গাড়ি নিয়ে বেরো হইলাম, গাড়িতে গ্যাস নিলাম। এখন বাজে হচ্ছে নয়টা, দেখি কখন কোথায় ট্রিপ পাই।
প্রথম ট্রিপ ধরলাম মিরপুর ডিওএইচএস থেকে, যাত্রী লোকেশন আসছি, যাত্রী উঠাইলাম, যাত্রী যাবে হচ্ছে এয়ারপোর্ট। তো সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে ভাড়ার রেটটা একটু বেশি থাকে। সকাল থেকে দেখলাম সব অ্যাপেই মোটামুটি কল আছে, ইনড্রাইভ, Uber, Pathao. তো আমি পাঠাওতে ভালো রেট পাইছি দেখে পাঠাও থেকে ধরলাম। তো যাত্রীর লোকেশনে যাচ্ছি, যাত্রীকে নামে পরে কথা বলি। তো গতকালকে ভিডিও আপলোড করতে পারি নাই, আমার একটা কাজ ছিল। আর আজকে যে ভিডিওটা করছি এটা আপনারা দেখতে পাবেন আগামীকালকে, মানে শুক্রবার। তো যাচ্ছি যাত্রীর লোকেশনে, আর সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে কিন্তু কল একটু বেশি থাকে, ইনকামটাও বেশি হয়, আর ভাড়ার রেটটাও তুলনামূলক একটু বেশি থাকে। আর বৃষ্টির মধ্যে আমার গাড়ি চালাতেও ভালো লাগে। তো এয়ারপোর্টে যাত্রীটা নামানোর সাথে সাথেই ট্রিপে গেলাম।
ভাই, এসি দিছেন?
আজকে কিন্তু মোটামুটি সব অ্যাপেই ভালোই ট্রিপ আছে। আমি যে অ্যাপই অন করছি দেখি ট্রিপ পাচ্ছি। তো পাঠাও থেকে ধরলাম, যাচ্ছি বসুন্ধরায়। ভিডিওতে আসলে আমার যে ভয়েস আপনারা শুনতে পান, এটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এডিটের টাইমে আমি দিই, আর সরাসরি খুব কমই দিই।
ভাইয়া, হ্যাঁ বলো।
আমি খুবই দুঃখিত যে এটা আপনাদের সাথে শেয়ার করতে হচ্ছে। আমি টানা দশ দিন আর্নিং ব্লগ বানাইতে চাইছিলাম, আমি টানা দশ দিন ভিডিও বানাইতে পারবো কিনা জানি না, কারণ হচ্ছে মাঝখানে আমার মৌখিক টিপের জন্য ফোন আসে, তো আমার ওইটাকেই ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে। কারণ হচ্ছে আমি যদি না যাই পরবর্তীতে হয়তো আমাকে আর ডাকবে না। তো আমার যেদিন মৌখিক টিপ থাকবে আমি ওই দিন আর্নিং ব্লগ বানাবো না। যাত্রীটাকে নামানোর পর পানি নেওয়ার দরকার হলো, তো বসুন্ধরা বড় মসজিদের সামনে থেকে পানি নিচ্ছি। ইউজুয়ালি মসজিদের সামনে থেকেই পানি নিই।
তো গাইস অনেকক্ষণ ধরে কিন্তু বসুন্ধরায় বসে আছি।
তো অনেকক্ষণ হয়ে গেছে বসুন্ধরায় বসে আছি, ট্রিপ পাচ্ছি না। তো দেখি কতক্ষণ। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে, তো ওয়েদার হচ্ছে একদম মেঘলা অন্ধকার, এই জন্য হচ্ছে ভিডিও রেজলিউশনও ভালো আসতেছে না, ভিডিও কোয়ালিটি ভালো আসতেছে না। তো যাই হোক, এখন মানে এক জায়গায় বেশি টাইম বসে থাকি না আমি, এই জায়গা থেকে ওই জায়গা, ওই জায়গা থেকে ওই জায়গা এমন করতে থাকি। মানে
এখন বাজে দুইটা নয়, ট্রিপ পেয়ে গেলাম Pathao থেকে। যাত্রীকে উঠাইলাম, যাচ্ছি শাহবাগ, শাহবাগ বারডেম হসপিটাল।
কি অবস্থা রাস্তার?
রাস্তার অবস্থা মোটামুটি তো জ্যামই দেখাচ্ছে, আর নিচে দিয়ে তো অবস্থা পুরো খারাপ। চেক করেন দেখেন কি অবস্থা।
না না, আমি উপরের কথা বলছি, উপরেও এরকম জ্যাম।
না না, উপরে ফাঁকা, কেন নিচে দিয়ে জ্যাম। বনানি কি হইছে তা আমি জানি না,
এই রাস্তায় সবসময় জ্যাম।
That's why জিজ্ঞেস করলাম আর কি এলিভেটরতে যাবে কি না।
অনেকেই আমার প্রিয় মানুষজন যারা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, বিশ্বাস করেন আমি আপনাদেরকে অনেক ভালোবাসি। আর অনেকের সাথে রাস্তাঘাটে দেখা হয়ে যায় ড্রাইভার ভাইদের সাথে যারা রাইডশেয়ারিং করে, আমাকে বলে ভাই আপনার ভিডিও দেখি বা সাবস্ক্রাইব করে রাখছি। আর বিশ্বাস করেন আমার কাছে মনে হয় এইগুলা অনেক বড় অ্যাচিভমেন্ট। আমি খুবই ক্ষুদ্র একজন মানুষ, অনেক বড় অ্যাচিভমেন্ট আমার জন্য। তো যাত্রীকে নামিয়ে বারডেম হসপিটালে নামাইছি, নামিয়েই হচ্ছে আরেকটা ট্রিপ পেয়ে গেলাম পিজি হসপিটাল থেকে ইন্টারসিটি। যাত্রী যাবে হচ্ছে জয়দেবপুর রেলগেট পার হয়ে। তো যাত্রীর লোকেশনে আমি চলে আসছি পিজি হসপিটালের ভিতরে, যাত্রী বের হচ্ছে। তো যাই হোক, ভাড়া দেখাইছে বারোশো টাকার মতো। তো রাস্তাঘাটে যদি একটু জ্যাম ট্যাম থাকে হয়তো বা আরও পঞ্চাশ একশো টাকা বাড়তে পারে। তো যাত্রী বের হইতে নাকি পনেরো বিশ মিনিট লেট হইতে পারে, তাই যাত্রী আমাকে বলছে ভাই আপনি স্টার্ট করে দেন। যাত্রী বলছিল তার পনেরো বিশ মিনিট লেট হইতে পারে, আমাকে স্টার্ট করে দিতে বলছিল, কিন্তু চার পাঁচ মিনিটের ভিতরেই চলে আসছে। তো যাচ্ছি যাত্রীর গন্তব্যের দিকে। আমি মেন রোড দিয়ে যাইতে চাইলাম, কিন্তু যাত্রী আমাকে বলল ডান দিক দিয়ে ভিতর দিয়ে শর্টকাট দিয়ে যাওয়া যায়। আমি এই রাস্তাটা চিনি, কিন্তু যাত্রীর কথায় আসলাম আর কি। এটা হচ্ছে টঙ্গীর থেকে ডান দিকে বনমালা রোড দিয়ে শর্টকাটে আর কি জয়দেবপুর যাওয়া যায়। তো এই রাস্তায় যাচ্ছি, রাস্তাঘাট মোটামুটি ভালোই ফাঁকা। তো মেন রোডও ফাঁকাই ছিল, কিন্তু যাত্রী আমাকে বললো এই দিক দিয়ে আসতে, that's why হচ্ছে এই দিক দিয়ে আসতে হয়েছে। যাত্রী যা বলবে তাই শুনতে হবে, কিছু করার নাই। ওনারা মেন রোড দিয়ে গেলে হয়তো বা আমি আরও স্পিডে টেনে যাইতে পারতাম, আরও তাড়াতাড়ি পৌঁছাইতে পারতো, কিন্তু এইখান দিয়ে অত স্পিডে টানা যায় না।
বাট রাস্তা এখান দিয়ে একটু কম, that's why হচ্ছে এই দিক দিয়ে আসতে বলছে। যাত্রীকে নামিয়ে আসার টাইমে দেখি রাস্তা বন্ধ। আরেকটা কাহিনী হয়েছে, সেটা হচ্ছে ট্রিপ কমপ্লিট করতে গিয়ে দেখি ট্রিপ ক্যান্সেল হয়ে গেছে। তো ট্রিপ কিন্তু স্টার্ট করছিলাম, যাত্রীও ক্যান্সেল করে না, আমিও ক্যান্সেল করি নাই, এরকম আগে কখনোই হয় নাই। তো যাত্রীকে বললাম আপনাকে কয় টাকা ভাড়া দেখাইছিল ওইটাই দেন। পরে যাত্রী আমাকে পনেরোশো টাকা ভাড়া দিছে। আপনাদের কারোর সাথে এমন হয়েছে কিনা জানাবেন।
তো লাঞ্চ করে জয়দেবপুর গ্যাস পাম্পে চলে আসলাম, গ্যাস নিব এখন। তো এখন বাজে হচ্ছে সাড়ে চারটা। তো ইনড্রাইভ থেকে একটা ট্রিপ ধরছি, যাবে হচ্ছে ওই বনানী ডিওএইচএস। আর যিনি কল দিছে ইনি হচ্ছেন আরেকজন ড্রাইভার, তো উনি আরেকজনকে আর কি বুক করে দিছে এটা। এখন বলতেছে ওনাদের আরও আধা ঘন্টা সময় লাগবে, তো আধা ঘন্টা আমাকে ওয়েট করতে বলতেছে। আমি বললাম যে আধা ঘন্টা তো অনেক টাইম, বলে যে একটু বাড়ায় দিবে। গাইস এখন বাজে হচ্ছে পাঁচটা চল্লিশ। তো সাড়ে পাঁচটার মধ্যে মানে পাঁচটা দশ পনেরোতে বলছিল বেরোবে, এখন পাঁচটা চল্লিশ বেজে গেছে। ফোন দিলে বলার একটু ওয়েট করেন, একটু অপেক্ষা করেন, বেরোচ্ছি, তা আপনার একটু বাড়ায় দিবনি এইটা বলতেছে। তো এখন পর্যন্ত এখানে ওয়েট করতেছি। আমার আরও দুইটা দুই দুইটা ট্রিপ আসছে, আমি ওগুলো ধরি নাই। উবার একটা আসছে, পাঠাও একটা আসছে, ওই দুইটা ধরি নেই। এইখানে ইনড্রাইভের এই ভাড়ার জন্য বসে আছি। তো শুধু বলতেছে নামতেছে, জানি না কখন নামবে।
আজকে কি হইতেছে বুঝতেছি না, সব কিছু উল্টাপাল্টা হইতেছে। আমার মনে হয় তারা যাবে না। এতক্ষণ তো বললো ওয়ে অপেক্ষা করেন অপেক্ষা করেন, এখন ফোনও ধরতেছে না। তো আমি এখন কলটা ক্যান্সেল করে দিব, দেখি উবার থেকে পাঠাও থেকে বা অন্য একটা ট্রিপ পাইলে ওইটাই ধরতে হবে। আমি হচ্ছে ক্যান্সেল করে দিব এখন। তো কলটা ক্যান্সেল করে দেওয়ার দশ মিনিট পর ওনারা আমাকে ফোন দিছে যে আপনি কোথায় আছেন, আমরা তো বের হয়েছি, আপনাকে তো দেখতে পাচ্ছি না। আমি বললাম আপনাকে কতবার ফোন দিছি কিন্তু আপনি ফোন ধরছেন না, ঢুকতেছে না, তা আমি তো ভাবছি আপনারা যাবেন না, that's why হচ্ছে ক্যান্সেল করে দিছি। পরে বললো না আমাদের ওইখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, আর জন্য হচ্ছে কল ধরতে পারি নাই বা ইয়ে করতে পারি নাই। ওনারা হচ্ছে অফিসিয়াল ডিউটি করে, অফিস শেষ হইতে দেরি হয়েছে, তার জন্য লেট হয়েছে আর কি।
তো বনানীতে প্যাসেঞ্জারকে নামাইলাম, রাস্তাঘাটে এত জ্যাম যানজট ছিল, আমি তো রাগ কইরা হচ্ছে মানে ক্যান্সেল করে দিছিলাম যে দূর যাবই না। পরে দেয়া পাঁচ মিনিট পরে ফোন দিছে ওনারা যে ভাই বেরোচ্ছি, আপনি ক্যান্সেল কেন করে দিলেন, আমি তো বলছি বাড়াই দিব। তো এই ভাড়াটা পনেরোশো টাকা দিছে। তো এখন আছি বনানী। তো বনানী ডিওএইচএস এ প্যাসেঞ্জারকে না প্যাসেঞ্জারদের নামিয়ে তারপর হচ্ছে এখন বনানী ঢুকতেছি। বনানী থেকে দেখি কোন জায়গায় ট্রিপ পাই। তো এইরকম মাঝে মধ্যে হয়। তো এখন বাজে হচ্ছে আটটা নয়। উবার থেকে একটা ট্রিপ ধরলাম, যাবে হচ্ছে বসুন্ধরা। তো যাত্রীর লোকেশনে কাছাকাছি চলে আসছি, কবরস্থান রোডের এখানে।
ফিরল আমি তো দরকার নেই। হুম।
কেমন লাগে না একটা কাছে পিছন।
তো আজকের মতো এটাই লাস্ট ট্রিপ, এটার পরে আর কোনো ট্রিপ মারবো না। বসুন্ধরা প্যাসেঞ্জারকে নামিয়ে আমার এইদিকে একটা একটু কাজ আছে, তো আমি ওই কাজটা শেষ করে বাসায় চলে যাব। তো আজকের মতো এটাই হচ্ছে লাস্ট ট্রিপ, আর আজকে ট্রিপ ধরবো না।
তো প্রিয় মানুষজন, এই ছিল আজকের ভিডিও। আজকের ইনকাম হচ্ছে চার হাজার চারশো চোদ্দো টাকা, মানে চৌচল্লিশশো চোদ্দো টাকা। আর আজকের গ্যাস খরচ হচ্ছে নয়শো টাকা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়েন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। আর আপনার কোনো মতামত থাকলে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ওই যে ভিডিও শুরুতে যে একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে আমার যদি কোনো মৌখিক ট্রিপ থাকে সেক্ষেত্রে আমি ডেইলি আর্নিং ব্লগ বানাবো না। আর আমি আপনাদেরকে বলছি টানা দশ দিন ভিডিও বানানোর কথা, আমি এ টানা দশ দিন ভিডিও বানাবো যদি আমার কোনো মৌখিক ট্রিপ না থাকে। আর যদি ট্রিপ থাকে তাহলে পরবর্তীতে বানাবো।